Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। আজ শনিবার, সাড়ে আটটা বাজছে আর বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। দাঁড়াও তোমাদের দেখাই, দাঁড়াও। দেখলে কেমন বৃষ্টি হচ্ছে? সারাদিন শুধু বৃষ্টি, ভোরবেলা থেকে স্টার্ট হয়েছে, কালকেও বৃষ্টি হয়েছে, আজকেও হচ্ছে। আর বৃষ্টি হবে খিচুড়ি রান্না করব না সেটা তো আর হতে পারে না। তো আজকে আমি, আজকে নয়, কাল রাতেই ঠিক হয়েছে, আমার বর বলেই দিয়েছে বৃষ্টি হলে খিচুড়ি রান্না করতে। তো আমি এখন নিচে যাব, চা খাইনি এখনও, চা খাবো, তারপর খিচুড়ি রান্না করব। তো চলো যতটা পারা যায় আমি তোমাদের সাথে শেয়ার করব, তো চলো সাথে থাকো।
খিচুড়ি বানানোর জন্য আমি এখানে নিয়েছি মুগ ডাল এবং মুসুর ডাল। এই দুটো ডালই আমি একসাথে ভেজে নেব। খুব বেশি ভাজা চলবে না, তাহলে পুড়ে যেতে পারে এবং তেতো হয়ে যাবে। তাই হালকা করে আমি কড়াইতে দিয়ে মুগ ডাল এবং মুসুরের ডাল ভেজে নেব। ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখানে আছে আতপ চাল, আমি নিয়েছি আতপ চাল, তোমরা যে কোনো চাল ইউজ করতে পারো। আমি এখানে সব ডাল এবং চাল ভালো করে মিশিয়ে ধুয়ে নিয়েছি। এখানে ছোলার ডালও আছে। এখানে আছে দেখো সবজিগুলো, আলু, ঝিঙে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আর আছে পটল, কুমড়ো এবং টমেটো। তোমরা তোমরা চাইলে আরও কিছু সবজি দিতে পারো, বাট আমার কাছে আর কোনো সবজি ছিল না, এই কটা দিয়েই বানালাম। এবার চাল ডাল ধুয়ে দেখো জল গরম হয়েছে, আমি জলের মধ্যে চাল ডালটা দিয়ে দেব এবং তার মধ্যে বেশ দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমি কিন্তু এখনই সেই সবজিগুলো দিলাম না, সব সবজিগুলো আমি যখন দেখব যে চাল ডাল হাফ সেদ্ধ হয়ে গেছে তারপর কিন্তু আমি সবজিগুলো দেব। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর অবশ্যই আমি নুন দিয়েছি, নুনটা ক্যামেরায় ধরা পড়েনি, তোমরা আন্দাজ মতো নুন দিয়ে দেবে। আমার চাল ডাল বেশ হাফ সেদ্ধ হয়ে গেছে, আমি এবার সব সবজিগুলো একে একে দিয়ে দেব।
আর হ্যাঁ, খিচুড়ি কিন্তু মাঝে মাঝেই বেশ ভালোভাবে নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যায় খুব। তাই তোমরা ঘন ঘন কিন্তু এই খিচুড়িটা নাড়তে থাকবে। আমার খিচুড়িটা প্রায় হয়ে এসছে। আমার খিচুড়িটা একটু ঘন হয়েছিল বলে আমি এতে জল অ্যাড করেছিলাম, তাই খিচুড়িটা আবার ফুটে উঠলে আমি নামিয়ে নেব। তার আগে আমি খিচুড়িতে যে মশলাটা দেব সেটা রেডি করে নেব। তো দেখতে পাচ্ছ একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। এবার ওই সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন দেব, আর দিয়ে দেব গোটা জিরে। লঙ্কা এবং জিরেটা যখন দেখব যে জাস্ট একটু ভাজা ভাজা হয়ে গেছে বা লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা একটু বেশ বেশি পরিমাণেই দিতে হবে, কারণ খিচুড়ির পরিমাণটা যেহেতু বেশি। এবং পেঁয়াজগুলো দিয়ে আমি কন্টিনিউ নাড়তে থাকবো। পেঁয়াজটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে বা পেঁয়াজটা একটু ব্রাউন কালার চলে চলে আসবে, তখন আমি এর মধ্যে অ্যাড করব টমেটো। একটা বড় টমেটো দিতে হবে। আমি যেহেতু খিচুড়ির মধ্যে টমেটো দিয়েছিলাম তাই একটু কম দিলাম, এবং এর উপর দিয়ে দেবো নুন, তাহলে টমেটোটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবং এটাও আমি কন্টিনিউ কিছুক্ষণ নাড়তে থাকবো। পেঁয়াজ এবং টমেটো যখন নরম হয়ে আসবে তখন আমি এর উপর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, এবং এটাও আমি কন্টিনিউ নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, ততক্ষণ আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে নেব। অনেকক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেব জিরের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। এখানে হলুদের গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি খিচুতে খিচুড়িতে অলরেডি হলুদের গুঁড়ো দিয়েছি বেশ ভালো পরিমাণে, তাই এখানে আর কোনো রকম হলুদ ইউজ করব না। আমি লঙ্কার গুঁড়ো এবং জিরের গুঁড়োই দেবো। তারপর একটুখানি জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মশলাটা নামিয়ে নেব। এদিকে আমার খিচুড়িটাও ফুটে উঠেছে, তার মানে খিচুড়ি রেডি হয়ে গেছে। আমি এবার খিচুড়িটা নামিয়ে নেব এবং যে মশলাটা বানিয়ে রেখেছি সেই মশলাটা এই খিচুড়িটার মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে নেব।
আমি এবার এই মশলাটা খিচুড়ির মধ্যে ঢেলে দেব এবং খুব সুন্দরভাবে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নেব। যেহেতু আমি এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে রান্না করছি, তাই সবটুকু দেখাতে আমি পারছি না, তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। দেখো আমি সুন্দরভাবে মশলাটা খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিলাম। সব শেষে আমি খিচুড়ির মধ্যে অ্যাড করব এক চামচ ঘি। এই ঘিটা দিলে খিচুড়ির স্বাদটা অনেকটাই পাল্টে যায়, অনেক বেশি টেস্টি হয় খিচুড়িটা। তাই অবশ্যই তোমরা এক চামচ ঘি দেবে খিচুড়ির মধ্যে এবং খুব ভালোভাবে মিশিয়ে নেবে। তৈরি হয়ে গেল আজকে আমার গরম গরম খিচুড়ি। তো বর্ষার দিনে, বৃষ্টির দিনে তোমরাও এভাবে খিচুড়ি বানিয়ে খাও। খিচুড়ি বানাচ্ছি আর আলুর দম বানাবো না, সেটা তো আর হতে পারে না। আলুর দম বানানোর জন্য আমি কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নেব। যদি আলুর সাইজটা একটু ছোট হয় তাহলে তোমরা গোটায় রাখতে পারো। এবার আমি আলুর মধ্যে দিয়ে দিলাম নুন এবং হলুদের গুঁড়ো এবং তারপর আমি আলুগুলো ভালোভাবে ভেজে নেব। দেখো আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে প্রায় হান্ড্রেড পারসেন্ট। তোমরা যখন আলুর দম বানাবে এই ভাজার সময়েই আলুটা পুরোটাই সেদ্ধ করে নেবে, জল দিয়ে আর সেদ্ধ করার প্রয়োজন নেই। এইভাবে ভেজে সেদ্ধ করে নিয়ে তারপর যদি আলুর দম বানাও অবশ্যই আলুর দমের টেস্ট অনেক বেশি ভালো হবে। এবার ওই কড়াইতে আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল, তার উপর দিয়ে দেব পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচি একটু বেশি পরিমাণেই দেবে। পেঁয়াজের কুচিগুলো দিয়ে ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হচ্ছে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করব আদা রসুনের পেস্ট এবং কিছুক্ষণ নাড়তে থাকবো। তারপর আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো এবং পেঁয়াজ যখন নরম হয়ে আসবে তখন আমি এর উপরে দিয়ে দেব মশলাগুলো, জিরের গুঁড়ো আর দেব হলুদের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো এবং তার সাথে অবশ্যই দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে আলুর দমের কালারটা খুব সুন্দর আসবে। এরপর আমি এই মশলাটার উপর একটুখানি জল অ্যাড করব, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। তারপর মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব।
এরই মাঝে আমি দিয়ে দেব একটুখানি গোলমরিচের গুঁড়ো, তাহলে আলুর দমের টেস্টটা আরও বেশি ভালো আসবে। দেখো আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এবার ভেজে রাখা আলুটা এই মশলার উপর দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দেব এবং আলুটাকে আবার ভালোভাবে কষতে থাকবো, তাহলে মশলাটা এর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। ভালোভাবে কষানোর পর আমি এই আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, যতটা জল রাখা পছন্দ করবে, তবে খুব বেশি জল দেবে না, তাহলে আলুর দমটা কষা কষা হবে না, ঝোল হয়ে যাবে। আমি পরিমাণ মতো খুব কমই দেখো জল দিয়েছি। এবার আমি এটাকে ফুটতে দেবো কিছুক্ষণ। রেডি হয়ে গেছে আমার আলুর দম। দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আমি এই আলুর দমটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তো দেখো আলুর দমের কালারটাও খুব সুন্দর এসছে এবং টেস্টও হয়েছিল ভীষণ সুন্দর। তো তোমরাও এভাবে বানিয়ে ফেলো, তারপর নিজে খাও এবং নিজের পরিবারকে অবশ্যই খাওয়াও। আর কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে আমার এই রেসিপিগুলো কেমন লাগলো। বৃষ্টি ভেজা দিনে এটাই ছিল আমাদের লাঞ্চ মেনু, খিচুড়ি, মাছ ভাজা এবং সাথে কষা আলুর দম। তোমরাও বানিয়ে ফেলো এই রেসিপিগুলো এবং কমেন্ট করে অবশ্যই আমাকে জানাও।